আসসালামু আলাইকুম। গুগল ডক্সের একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে থাকছে গুগল ডক্স। প্রথমে জানা দরকার গুগল ডক্স কি। গুগল ডক্স হলো একটা অনলাইন ডকুমেন্ট তৈরির টুল যা গুগল দ্বারা তৈরি করা হয়েছে। এটি মাইক্রোসফট ওয়ার্ড এর অনলাইন বিকল্প হিসেবে কাজ করে এবং যে কোনো জায়গা থেকে ইন্টারনেটের মাধ্যমে আমরা ব্যবহার করতে পারি। গুগল ডক্স ব্যবহারের নিয়ম: গুগল অ্যাকাউন্টে লগ ইন করতে হবে। আর গুগল ডক্স ব্যবহার করতে হলে অবশ্যই একটা জিমেইল অ্যাকাউন্ট থাকতে হবে, আর জিমেইল অ্যাকাউন্ট লগ ইন করতে হবে। লগ ইন লিঙ্ক হচ্ছে https://docs.google.com। নতুন ডকুমেন্ট তৈরি করা যাবে। গুগল ডক্সে ঢুকে ব্ল্যাঙ্ক অপশনে ক্লিক করে একটা নতুন ফাঁকা ডক তৈরি হবে। চাইলে টেমপ্লেটও বেছে নিতে পারি। এই বিষয় সম্পর্কে আমি বিস্তারিত দেখাবো। আর ডকুমেন্ট সম্পাদনা করা, যেভাবে মাইক্রোসফট ওয়ার্ডে আমরা লেখালেখি করি ঠিক একইভাবেই লিখতে পারবো। এখানে বাড়তি কিছু সুবিধা আছে। ফন্ট সাইজ, বোল্ড, অ্যালাইনমেন্ট সব অপশন টুলবারে পাবো। লেখা স্বয়ংক্রিয়ভাবে সেভ হবে, আলাদা করে সেভ করার দরকার হয় না। আর ডকুমেন্ট শেয়ার করা যাবে, তো শেয়ার অপশন আছে, আমি এটা প্র্যাকটিক্যালি দেখাবো, সেজন্য এখান থেকে সময় নষ্ট করলাম না। একসঙ্গে কাজ করা যাবে, একাধিক ব্যক্তি একসঙ্গে রিয়েল টাইমে লেখার ও এডিট করার সুযোগ পাবে। কেউ এডিট করলে সেটি একসঙ্গে সঙ্গে আমরা দেখতেও পাবো। আর ফাইল ডাউনলোড করার একটা সুবিধা আছে, ফাইল ডাউনলোড করার সিস্টেমটা এখানে দেওয়া আছে। যদি কারো দরকার হয় পজ করে করে এখান থেকে দেখে নেবে। আর অতিরিক্ত যে সুবিধা সেটা হচ্ছে ভয়েস টাইপিং। আমরা ভয়েস টাইপিং করে যে কোনো প্রশ্ন টাইপ করতে পারি। যেমন চলার পথেও যদি আমরা ভয়েস টাইপিং এর মাধ্যমে কোনো প্রশ্ন রেডি করি, তাহলে দেখা যায় যে ক্লাস ভিত্তিক প্রয়োজনে আমরা ক্লাসে উপস্থিত হয়েই পরীক্ষার ব্যবস্থা করতে পারি। এই একটা সুবিধা। কমেন্ট যুক্ত করা যায়, অন্যদের জন্য পরামর্শ বা প্রশ্ন রাখতে চাইলে টেক্সটটি ক্লিক করা যায়। তো এই ছিল আমাদের গুগল ডক্সের আলোচনা। এবার আমি প্র্যাকটিক্যালি দেখাবো কিভাবে গুগল ডক্সে কাজ করা হয়। আর গুগল ডক্সে কাজ করার প্রধান সুবিধা হচ্ছে ডকুমেন্ট তৈরি ও সম্পাদনা, অনলাইনে সংরক্ষণ, মানে এটা আমাকে আলাদা সংরক্ষণ করা হয় না, করতে হয় না, অটোমেটিকই সে সংরক্ষিত হয়। আর সহযোগিতামূলক কাজ করে, এক ব্যক্তির সাথে একই ডকুমেন্টে কাজ করা যায়, কমেন্ট সাজেশন দিয়ে পরামর্শ দেওয়া যায়, শেয়ার আর পারমিশন কন্ট্রোল থাকে। তো এই বিষয়টা যা আলোচনা করলাম, bold, italic, underline, alignment, spacing ইত্যাদি, হেডিং, ফুটার, নাম্বারিং ইত্যাদি নিয়ন্ত্রণ করা হয়।
ফাইল এক্সপোর্ট বা ডাউনলোড, ডকুমেন্ট পিডিএফ বা ওয়ার্ড যেভাবে আমি ডাউনলোড করতে চাই ডাউনলোড করা যাবে। ভয়েস টাইপিং করা যাবে, আগেই বলছি। গুগল ডক্স ব্যবহার করার নিয়মকে এখন আমরা সরাসরি দেখব। তো এই ছিল গুগল ডক্সের আলোচনা। তাহলে আমরা এবার গুগল ডক্সের ধারাবাহিক আলোচনা আমরা করব। তো সেজন্য প্রথমে আমাদের কি করতে হবে, গুগল ডক্সে প্রবেশ করতে হবে। তো গুগল ডক্সে প্রবেশ করার জন্য আমাদেরকে অবশ্যই একটা ব্রাউজার ওপেন করতে হবে। ইন্টারনেট ভিত্তিক কোনো কাজ করতে হলে অবশ্যই আমাদেরকে একটা ব্রাউজার ওপেন করতে হবে। তো আমি গুগল ক্রোম ব্রাউজার ওপেন করব। এই হচ্ছে গুগল ক্রোম। তো এখানে গুগল ক্রোম করার জন্য এবার আমরা বিভিন্নভাবে গুগল ডক্স ওপেন করতে পারি। এখান থেকে যদি আমরা লিখি www.google, আচ্ছা এখানে আমি যদি সম্পূর্ণ লিখে দিই যে www.googledocs.com লিখলেও সরাসরি একটা গুগল ডক্স ওপেন হবে। এখান থেকে গুগল ডক্স অথবা এই যে এখান থেকে আমরা এটা ডাউনলোড করেও লিখতে পারি অথবা সরাসরি লিখতে পারি। এই গেল আমার একটা পদ্ধতি। এখান থেকে এটাকে আমরা গুগল ডক্স লিখতে পারি। এই গেল একটা। এবার অন্যভাবে যদি আমরা সরাসরি এই 9 ডটে ক্লিক করে আমরা যদি এখান থেকে ডক্স, যে ডক্স নামে এটা ক্লিক করি তাহলে আমাদের ওপেন হবে। তো এখানে বিভিন্ন আকৃতির টেমপ্লেটও দেখাচ্ছে। আমাকে যদি আমরা যে কোনো টেমপ্লেট নিতে চাই এখান থেকে তা নেওয়া যাবে। এই কাজগুলো হচ্ছে রিসেন্ট ডকুমেন্টস, মানে আমি রিসেন্টলি যে লেখালেখি করেছি সেই ডকুমেন্টসগুলো শো করতেছে। এই যে একটা সুবিধা বৈশিষ্ট্য শিখলাম আমরা, যে এটা হচ্ছে যে আমাদের সেভ না করলেও সে সংরক্ষিত থাকে অনলাইনে। এই হচ্ছে একটা গুগল ডক্সের কাজের সুবিধা বা বৈশিষ্ট্য যাই বলি আমরা। তাহলে আমরা একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নেই, টেমপ্লেট না নিয়ে একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নিলাম। এই হচ্ছে আমার ব্ল্যাঙ্ক ডকুমেন্ট। এই ব্ল্যাঙ্ক ডকুমেন্টে কিভাবে কাজ করতে হয়, তো প্রথমেই আমরা এই আনটাইটেলড ডকুমেন্ট এটাকে নাম পরিবর্তন করতে পারি। যদি আমি এখানে চাই যে আইসিটি কোশ্চেন, আমি স্যাম্পল একটা ধারণা দিলাম। আমি আমার টাইটেলের নাম দিলাম আইসিটি কোশ্চেন। তো এবার কোশ্চেন লিখবো এখানে, যে এখানে file, edit, view, insert, format, tools এরকম বিষয়গুলো আছে এবং এখানে সরাসরি টুলস দেয়া আছে। এই যে সংখ্যা, মানে আমি এখান থেকে যদি ক্লিক করি তাহলে ছোট হবে, আর প্লাস চিহ্নতে এখানে বড় হবে। ইনক্রিজ আর ডিক্রিজ, ডিক্রিজ আর ইনক্রিজ শিখছি আমরা, ওয়ার্ডের ডকুমেন্টেও ছিল যে ডিক্রিজ দিলে ছোট হতো লেখা আর ইনক্রিজ দিলে লেখা বড় হতো। তারপরে এই যে বোল্ড, ইটালিক, আন্ডারলাইন, এখান থেকে আমরা টেক্সট কালার করতে পারি। তারপর মানে আমরা যদি কোনো লিঙ্ক প্রবেশ করাতে চাই এখানে, তা এখানে প্রবেশ করতে পারবো। এই তারপরে অ্যালাইনমেন্ট, বুলেট নাম্বার ইত্যাদি এখানে মোর যদি অপশন দরকার হয় সেগুলো আমরা এখান থেকে দিতে পারি। এখান থেকে এডিট অপশন আছে, এডিট অপশন এডিট করতে পারবো এবং সরাসরি এখান থেকে আমরা প্রিন্ট করতে পারবো, এখান থেকেও আমরা প্রিন্ট করতে পারবো লিখে। তারপরে আন্ডু, রেডো সবই আছে। তো এই যে নর্মাল টেক্সট, এখান থেকে আমরা স্টাইল পরিবর্তন করতে পারি, যে টাইটেল ছিল। আচ্ছা, তো আমরা লেখালেখি করার সিস্টেম ঠিক একই। তো আমরা লিখব, স্কুলের নাম লিখলাম আমি একটু garuria সেকেন্ডারি স্কুল লিখলাম, garuria সেকেন্ডারি স্কুল। হ্যাঁ, এখান থেকে লিখবো আইসিটি, তার মানে সাবজেক্ট আইসিটি লিখলাম। এরপর আমি লিখব ক্লাস 9, 9-এর একটা আইসিটি, জাস্ট এরকম একটা নমুনা জাস্ট। এখান থেকে আমি এটাকে যদি বড় করতে চাই, এই যে সিস্টেমটা ঠিক কন্ট্রোল এ দিলে সব সিলেক্ট হয়ে যায়। এখান থেকে আমি বড় করতে চাচ্ছি, এখান থেকে বড় হয়ে যাচ্ছে লেখা, এই এরকমের। আচ্ছা, এবার অ্যালাইনমেন্টটাকে যদি আমরা এখান থেকে ইন্ডেন্ট অ্যালাইনমেন্ট থেকে যদি আমরা সেন্টার পয়েন্ট করি, এটা কিন্তু আমার মাঝ বরাবর লেখাটা হলো, যেটা ওয়ার্ডে আমরা করতাম। আমরা যদি কালার করতে চাই টেক্সট, এখান থেকে যে কোনো কালার করতে পারবো। আমি একটা কালার করে দিলাম। এই ছিল আমার লেখার ধরন। এবার আমি চাচ্ছি যে লেখাটাকে মানে ভয়েস টাইপিং, এইখানে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আমরা ভয়েস টাইপিং এর মাধ্যমে লিখতে পারি, মুখে বললেও লেখা হয়। তো এরকমের আমি কিছু লেখা লিখতে পারি। তো কিভাবে লিখবো, তো এটা একটু দেখাই আমি। এই সব বিষয়গুলোই যেমন আমরা কিন্তু ওয়ার্ডে ম্যাক্সিমাম কাজে ছিল, এখানে বাড়তি কিছু সুবিধা আছে, সেটা হচ্ছে যে শেয়ার করা যাবে, একবারে আমার শেয়ার করা যাবে, যে কোনো মেইল করা যাবে এবং ডাউনলোড করা যাবে। ডাউনলোড করার আবার সিস্টেম কতগুলো দেখি আমরা সেটা। এই মাইক্রোসফট ওয়ার্ডে ওপেন ডকুমেন্ট ফরম্যাটে, তারপর রিচ টেক্সট ফরম্যাটে, যে পিডিএফ ডকুমেন্ট একবারে আমরা সেভ করতে পারবো, ডাউনলোড করতে পারবো, রিনেম করতে পারি, মুভ টু ট্রাশ, এভাবে আমরা এই কাজগুলো করতে পারি। এগুলো সব হাতের কাছে কম্পিউটার নিয়ে বা অথবা মোবাইল থেকে। আর সবচেয়ে বড় সুবিধা, আমাদের অনেকেরই মোবাইল ল্যাপটপ থাকে না, তো সেক্ষেত্রে আমরা মোবাইল থেকেও এই কাজটা করতে পারবো। শুধু সংযোগ দিতে হবে ইন্টারনেটের, আর অ্যাপটাকে ডাউনলোড করে নিতে হয়। যেমন ল্যাপটপে আমি কিন্তু ডাউনলোড না করেও সরাসরি ওয়েবসাইট থেকে লিখতে পারি, আর মোবাইলে অবশ্যই আমাকে ডাউনলোড করে তারপর লিখতে হয়। আর সুবিধা মোবাইলের এটা যে আমি চলার পথেও অনেক সময় প্রশ্ন তৈরি করতে পারি, আমার বসে সময় নষ্ট করে কাজ করতে হয় না, এই হচ্ছে বিশেষ সুবিধা। তো যাই হোক, যে বিশেষ যে সুবিধাটা সেটা হচ্ছে আমার ভয়েস টাইপিং। এই ভয়েস টাইপিং এর সুবিধাটা আমরা মোটামুটি বোল্ড, ইটালিক বা আন্ডারলাইন এগুলো সব দেখলাম। বোল্ড করি, এই হচ্ছে বোল্ড, আন্ডারলাইন করবো না। আচ্ছা, তো এবার আমরা ভয়েস টাইপিং এর মাধ্যমে প্রশ্ন লিখব। তো আমরা দেখি ভয়েস টাইপিং করব। তো টুলসে যাই, আগে সেট আপ করে নিতে হবে। তো টুলসে যাব, টুলসে যে এখান থেকে ভয়েস টাইপিং সিলেক্ট করব। এখান থেকে আবার আমাকে ভাষাটাকে ধরিয়ে দিতে হবে। এখানে ক্লিক করে এখান থেকে আমার বাংলাদেশি বাংলা সিলেক্ট করে নেব। এই যে বাংলা কিন্তু ভারতীয়রাও বলে, কিন্তু আমাদের বাংলাদেশের ভাষার ধরনটা একটু আলাদা, সে কারণে আমি বাংলা বাংলাদেশ, এটাকে সিলেক্ট করে নেব। এই যে বাংলা বাংলাদেশ। এবার আমি কিছু প্রশ্ন লিখব, এটা একটু এখান থেকে লিখি। তো এটাকে আমাকে স্পিকারটাকে অন করতে হবে, যখন এই আকৃতির হবে তখন আমার লেখা কমপ্লিট হবে। আমরা 8টা প্রশ্নের মধ্যে থেকে যে কোনো 5টা প্রশ্নের সংক্ষিপ্ত উত্তর দেব। তো প্রশ্ন নাম্বার 1, 1 নাম্বার প্রশ্ন, গুগল ডক্সে প্রবেশ করব কিভাবে? মোবাইল বা কম্পিউটার থেকে আমরা www.docs.google.com এ যাব, অথবা http/ তারপরে একটা জিমেইল অ্যাকাউন্ট সাইন করে আমরা প্রবেশ করব। নতুন ডক ফাইল তৈরি করা, গুগল ডক্স পেজে গিয়ে উপরে বাম পাশে প্লাস চিহ্নিত ব্ল্যাঙ্ক, যেভাবে আমরা ব্ল্যাঙ্ক চিহ্নিত অংশে আমরা প্রবেশ করলাম, এভাবে আমরা বাংলা মুখে বললে সে বাংলায় লিখে দেবে। আমি যদি ইংরেজিতে কিছু বলি সে ইংরেজিতে প্রশ্ন তৈরি করে দেবে। তো এভাবে যখন আমরা লিখব তখন এটাকে আমরা আবার নিজেদের মতো করে একটু সেট করে নিব। 5টা প্রশ্নের উত্তর দেব। হ্যাঁ, মানে আমি তো আর ধারাবাহিকভাবে আমার প্রশ্ন নাই যে আমি বলবো। প্রশ্ন নাম্বার 1, এই যে কিছু কিছু কথা তো আর প্রশ্নের দরকার হয় না, সেক্ষেত্রে আমরা একটু সাজিয়ে নেব। তো 1 নাম্বার প্রশ্ন নাম্বার 1 বা 1 নাম্বার প্রশ্ন বা স্ল্যাশ বা 1 নাম্বার প্রশ্ন, গুগল ডক্সে প্রবেশ করব কিভাবে? মোবাইল বা কম্পিউটার থেকে আমরা www.google.com এখানে এভাবে প্রবেশ করব। এই ছিল আমার লেখার ধরন। মূলত প্রশ্নটা তৈরি করা এখন দেখানোর বিষয় না, প্রশ্নটা কিভাবে করব এই বিষয়টা দেখানো ছিল আমার মূল উদ্দেশ্য। তো এই যে কাজগুলো দেখলাম, এটা আমি যদি একবারে প্রিন্ট করতে চাই তাহলে প্রিন্টও করতে পারবো। এখান থেকে প্রিন্টের অপশন আছে, প্রিন্ট করতে পারবো। যদি প্রিন্টের সংযোগ দেওয়া থাকে অবশ্যই আমরা প্রিন্ট করতে পারবো। তো এই ছিল ধরন। আর এই যে প্রত্যেকটা অপশনের কিছু কাজ আছে, এগুলো নিজেরা নিজেরা যে undo, redo, cut, copy, paste, হ্যাঁ সব কাজগুলো কিন্তু আমরা ওয়ার্ডেও করতাম, এখান থেকেও করা যায়। তো এই ছিল ভিউ। অর্থাৎ ওয়ার্ডে যারা কাজ জানে তারা অবশ্যই এই মানে ঢোকার সিস্টেমটা শিখলে অবশ্যই একই সিস্টেমে কাজ করা সম্ভব। ইনসার্টের কাজ, এই যে ইমেজ, টেবিল, ড্রয়িং, আমরা ইনসার্টে কীভাবে একটা ইমেজ আনতে হয় ইনসার্ট করতাম, ঠিক সেম কাজটাই এখানে করা যায়।
এই ছিল আমার বিষয়। তারপরে এই যে এখান থেকে এই বুলেট আনা যায়, এখান থেকে সিলেক্ট করে আমি যদি এই একটা ক্লিক করতাম তাহলে এই বুলেটগুলো আসতো। এখান থেকে নাম্বারিং সিস্টেম করা যায়, এই নাম্বারিং করা যায়। এই তো সব ফাংশনগুলোই কিন্তু এখানে এই টেক্সটের টাইটেল দেওয়া যায়, এখানে আবার কোন ফন্টে দেবো আমি সেটা এখান থেকে স্টাইল দেওয়া যায়। এভাবে আমরা যে কোনো কাজ আমরা করতে পারি। আর এটার সুবিধা হচ্ছে আরেকটা যে এটার আরেকটা বিশেষ সুবিধা হচ্ছে যে ডকুমেন্টটা আমরা শেয়ার করতে পারি। তাহলে ওই যে উপরের যে শেয়ার বোতাম আছে এখান থেকে ক্লিক করে আমরা শেয়ার করতে পারি যদি কাউকে শেয়ার করতে চাই। তো এই ছিল বিষয়। আর ডাউনলোড করার ক্ষেত্রে অবশ্যই এই যে ডাউনলোড করার ক্ষেত্রে আমরা যদি ডাউনলোড করতে চাই সেক্ষেত্রে আমরা ডাউনলোড করতে পারবো। ডাউনলোডের বিভিন্ন অপশন আছে, এভাবে আমরা বিভিন্ন সিস্টেম অনুযায়ী আমরা ডাউনলোড করে নিতে পারি। এই মোবাইলে ব্যবহারের নিয়ম হচ্ছে ওই একই, গুগল ডক্স অ্যাপ ডাউনলোড করব। এটা প্লে স্টোর থেকেও করতে পারি অথবা সরাসরি ব্রাউজারে গিয়ে যদি লিখে দেই সেখান থেকেও আমরা ডাউনলোড করে নিতে পারি। তো অর্থাৎ ডক্সে ক্লিক করার সাথে সাথে সে ডাউনলোড চাবে, আমরা ডাউনলোড না করে কাজ করতে পারবো না। আর এটার বিশেষ কিছু ফিচার হচ্ছে কি যে হেডার ফুটার যোগ করা যায়, এই ইনসার্টে গিয়ে আমরা হেডার ফুটার দিতে পারি, ইনসার্টে হেডার ফুটারের কিছু কাজ আছে। তারপরে ছবি যুক্ত করা যায়, ইনসার্টে গিয়ে টেবিল যুক্ত করা যায়, ইনসার্ট থেকে শব্দ শোনার জন্য টুলস ওয়ার্ড কাউন্ট করতে পারি আমরা, তারপর ভয়েস টাইপিং করতে পারি, সেটা তো আমি দেখিয়ে দিলাম। এই ছিল আমার গুগল ডক্সের কাজ। আমি পরবর্তীতে গুগল সার্ভিসের যত কাজ আছে আমি দেখানোর চেষ্টা করব। এর পরবর্তী ক্লাসে থাকবে আমার গুগল ক্লাসরুম। আশা করি গুগল ডক্সের এই সংক্ষিপ্ত ক্লাসটা থেকে মোটামুটি ধারণা নেওয়ার চেষ্টা করেছি। তো পরবর্তীতে অন্য গুগল সার্ভিসের অন্য কোনো ক্লাস নিয়ে হাজির হব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।